হাওড়া জেলার সব থেকে বড় মেলা বলতে পারো এই Pir Pukurer Mela। Hey guys, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যে জায়গায় আছি, মানে কিছুদিন পর তোমরা সেই জায়গায় প্রচুর ভিড় দেখতে পাবে, মানে কয়েক লাখ লাখ মানুষের সমাগম দেখতে পাবে। সেই জায়গায় আমরা আছি। ব্যবস্থাপনা কি চলছে বলে রাখি ছোট্ট করে ছোঁয়া। ক্যাংড়ার মেলা, Pir Pukurer Mela এবং alurdamer mela তোমরা শুনেছো। আজকে সেই ডিটেলস সব জানাবো। তার আগে সাবস্ক্রাইব করো বেল আইকন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আর আমি ভাবনামাকে ভিডিওটা পুরোপুরি ডিটেলস জানাই। আমরা এখন আছি সম্পূর্ণ পীরপুকুরের যে পুকুর, একদম এই যে সামনে পুকুর এবং এখানে পীরের মাজার, এই যে এইটা পীরের মাজার। আর এই দিকে দেখলে আমরা দেখতে পাবো এইদিকে পুরো মেলার ব্যবস্থাপনা চলছে। আর এই মেলা কবে বসবে এবং এই মেলা হচ্ছে একদিনেরই মেলা, মানে একদিন মেলা থাকে, পুরো দিন থেকে রাত পর্যন্ত এই মেলাটা থাকে। আর এই মেলা হচ্ছে মাঘ মাসের 1 তারিখ এবং জানুয়ারি মাসের 15 তারিখ। তোমরা মানে বুধবার, আজকে সোমবারে ভিডিও পোস্ট হচ্ছে, বুধবারে মেলা, তোমরা আসতে পারো। সকাল থেকে মেলা বসে যায়, একদম রাত পর্যন্ত থাকে। আর কোথায় কি হয়, মানে কোথায় কি বসছে টুকিটাকি একটুখানি আজকে ডিটেলসে জানাচ্ছি তোমাদেরকে। আর সমস্ত কিছুই অল্প অল্প ইনফরমেশান থাকবে আজকের ভিডিওটা, এবং 15 তারিখের ফুল ডিটেলস ভিডিও তোমাদেরকে দেবো। মেলার ব্যবস্থাপনা চলছে এখানে, সমস্ত কিছু চূড়ান্ত পর্যায়ে প্রায়। বহুত মেলা, এক দিবসীয় মেলা চলে এটা, মাঘ মাসের 1 তারিখ। এবং এই মেলা ডেট প্রত্যেক বছরের একটাই ডেট থাকে। যে ভিড় হয়, আগের বছরে কিছু ক্লিপ আমি দিচ্ছি ভিডিওর মধ্যে, প্রচণ্ড ভিড় হয়। দেখো এরপরে ক্লিপটা দেখো তোমরা।
600 টাকা রাখবো, 600 টাকা।
সে এই যে আলুর দম এখানে হচ্ছে, আর ওখানে বিক্রি হচ্ছে আলুর দম। আলুর দম এই দিক থেকে এই দিকটা পুরোটা মেলা বসে, আর এই দিকে দেখো এই দিকটা পুরোটা, এইদিকে পুরোটা মেলা। মানে হাওড়া জেলার সব থেকে বড় মেলা বলতে পারো এই Pir Pukurer Mela, উদয়নারায়ণপুর সিংটি হাওড়া। দেখতে পাচ্ছ তো? দেখো এখনো পর্যন্ত মেলা যে হবে তার বাস বয়াবই চলছে, আর গাড়িও ঢুকছে অনেক মেলার। আর এইটা হচ্ছে গেট, এই গেটটা দিয়ে তোমরা যেতে পারবে মাজার। আর এখানে প্রচার ক্যাম্প বসবে। আর আগের বছর এই যে নাগরদোলা টাগরদোলাগুলো আগের বছর ওই দিকটায় বসেছিল, একদম লাস্ট প্রান্তে বসেছিল। এবছর পুরো নাগরদোলা যা কিছু এই দিকটায় বসেছে, এই দিকটা বসেছে নাগরদোলা টাগরদোলাগুলো এই দিকটা। আর এই হচ্ছে সিংটি পাঁচরুল রোড হচ্ছে ওই দিকটা। আর তোমরা এই মেলায় আসবে কী করে? যদি হাওড়া থেকে আসতে যাও, হাওড়া পাঁচরুল বাস ধরতে পারো এবং হাওড়া রামপুর বাস ধরতে পারো। যারা তোমরা তারকেশ্বর থেকে আসবে, তারকেশ্বর আমতা বাস ধরে আসতে পারো।
এবং এইদিকে তো যারা ডিবুসুট ধরেও আসতে পারো, হাওড়া ডিবুসুট ধরেও আসতে পারো। আর দেখো এই দিকটা মূলত এই দিক, এইখানটা থেকে এইখানটা পুরোটা ক্যাংড়ার মার্কেট বসে, আর ওই দিকটা পুরো মানে কি ওই মাটির জিনিস, ঝোড়া কোদাল ওইগুলো বসে। আর এদিকে একটা প্রচার ক্যাম্প বসে। এদিকে এবছর রাইডসগুলো সব এই এক সাইডে করে দিয়েছে রাইডসগুলো, ঠিক আছে। আর সবথেকে বড় কথা একটা ইন্টারেস্টিং মানে ব্যাপার, এখানে সমস্ত কিছু জিনিস পেয়ে যাবে, যা চাইবে মুখ ফুটে যা বলবে তাই সব কিছু পেয়ে যাবে এই মেলায়। আর একটা ছোট্ট মেসেজ দিয়ে রাখি যে এই দেখো এই দিক দিয়ে যারা আসবে, এই যে সিংটি পাঁচরুল রোড, এই সাইড দিয়ে এলে মানে পুরোটাই আলুবাড়ি, মানে একটু আলুবাড়ি বাঁচিয়ে মেলায় ঢোকার চেষ্টা করো তোমরা। মানে এটা প্রত্যেক বছর আমি বলি, কারণ এবছর চাষিদের আলু বসাতে অনেকটাই দেরি হয়েছে, কিন্তু তোমরা যদি তারপরে ক্ষতি করে দাও, চাষিরা বা যাবে কোথায়, ঠিক আছে, এটুকু ব্যাপার। মোটামুটি আমি এই ভিডিওর মধ্যে জানালাম যে কবে মেলাটা শুরু হচ্ছে, কতক্ষণ থাকবে, কী করে তোমরা আসবে। এবং 15 তারিখ যেদিন মেলা বসছে, মাঘ মাসের 1 তারিখ, সেদিনকে আমি পুরো মেলাটা কী কী হয় না হয় সব তুলে ধরবো, মেলার হিস্ট্রি তুলে ধরবো, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। আজকের মতন এইটুকুই, চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, জয় হিন্দ।